বিয়ে বাড়ির ভিডিও আজকে কনেকে দিয়েই শুরু করলাম। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পেরেছো, আমাদের বড় ভাগ্নি। তো দেখো আমি হচ্ছে এবার বেরিয়ে যাব, দুপুর হয়ে গেছে। তো এখন গুড আফটারনুন সবাইকে জানিয়ে ভিডিওটা শুরু করলাম। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজকে আইবুড়ো ভাতের ভিডিও পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব একটু একটু করে। তো সেটাই আজকে তোমরা আমাদের সঙ্গে থাকো, তাই দেখতে পাবে, ঠিক আছে? তো কী বলছি আমি নিজেও বুঝতে পারছি না। এই দেখো গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে, সেটাই তোমাদের সঙ্গে একটু একটু প্রথমেই শেয়ার করলাম, তারপরেরটা তোমরা দেখলেই দেখতে পাবে, ঠিক আছে? তো সঙ্গে থাকো, ভিডিওটা এনজয় করো অবশ্যই। আজকে আমাদের অসুজের শেষ দিন, শ্রাদ্ধ। তাই আমরা সেখানে যেহেতু কাজ চলছে শ্রাদ্ধের, আমরা ভাত খাবো না, তাই বাড়ি থেকে খেয়ে চলে এলাম রুটি তরকারি। তো চলো,
তো বন্ধুরা তারপরে তাড়াহুড়ো করে এখানে চলে এসেছি আমরা। আর এই দেখো গায়ে হলুদের তত্ত্ব আজ থেকেই চলে এসেছে, আজকে আইবুড়ো ভাত, কিন্তু যেহেতু কলকাতা থেকে আসছে তাই একটু দেরিও হবে, তাই জন্য আজকে থেকে চলে আসছে। আর কালকে হলে সমস্যা হয়ে যেতে পারে টাইমে, তো সেই জন্য আজকেই সব চলে এসেছে, কালকে গায়ে হলুদ হবে। তো চলো তোমাদের সঙ্গে একটু একটু করে সব কিছু শেয়ার করি।
তো দেখো মানার, মানা বলতে আমাদের বড় ভাগ্নিকে আমরা মানা বলি। তো মানার শ্বশুরবাড়ি থেকে সবাই এসেছে বড় পিসিমণির সাথে। তো বড় পিসিমণি সব তত্ত্ব গোছগাছ করে নিয়ে চলে এসেছে, যেটা তোমাদের সঙ্গে একটু আগে শেয়ার করলাম। তো দেখো এখন তাদের সঙ্গে সকলের সঙ্গে আমরা কথা বলছিলাম আর পরিচয়ও করছিলাম, যেহেতু আমি আগে কখনো ওনাদের সঙ্গে পরিচয় করিনি, তো সেই জন্য একটু দাঁড়িয়ে সবাই কথা বলছিলাম। আর কালকে কখন বর আনতে যাওয়া হবে বা কিভাবে কি হবে, বরযাত্রী কিভাবে আসবে, সব নিয়ে একটা আলোচনা হচ্ছিল। তো এই দেখো চারিদিক ঘিরে সবাই মানুষজন অনেক, এটাই আনন্দের মুহূর্ত। তো সেটাই তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছিলাম। আর এইদিকে দেখো তত্ত্বের মধ্যে একটা বিরাট মাছ এসেছে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো, তোমরা সবাই জেনেই গেছো যে আমাদের বড় ননদের মেয়ে বড় ভাগ্নি আমাদের, তার বিয়ে। তো সেই জন্যই এত কিছু আয়োজন সব কিছু। তো সেটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু করে কমেন্ট করে জানিও। আর আজকে থেকে বিয়ের ভিডিওটা শুরু করলাম, পরের পর কিন্তু তোমাদের দেখতেই হবে, আর কমেন্টও কিন্তু অনেক চাই, ঠিক আছে? তো এখন যে মুহূর্তটা চলছে এটাও অনেকটা আনন্দের। তো তোমরা দেখতেই থাকো আমাদের জেঠু জেঠিমাকে ননির পুতুল, ক্ষীরের পুতুল দেওয়া হচ্ছে আর কি। তো এই দেখো, তো দেখো দেখতে দেখতে এখন প্রায় দুটো বেজেই গেছে। তো বাচ্চাগুলোকে খাওয়াতে হবে, সেই ব্যবস্থাও চলছে নিচে। প্যান্ডেলে ওরা খাবে, তো ওদের দিকে খাইয়ে দেবো, ওদের তো কোনো ওষুধ ফষুধ কিছুই নেই। তো আমরা এখানে দাঁড়িয়ে একটু দেখছিলাম আর ভিডিও করলাম। আর বাচ্চাদের খাওয়ানো হয়ে গেছে আর সবাই চলেও গেল, তো মানার শ্বশুর বাড়ির সবাই। তো চলো আমরা এখন ভেতরে যাই।
হুম তো বন্ধুরা আমাদের কনে এখন মেহেন্দির লুক ক্রিয়েট হচ্ছে। তো এই যে, তো আমরা এখন হচ্ছে আলতা সিঁদুর পরবো। চলো, এও কামান যেটাকে বলে, আমাদের এখানে রিচুয়ালস আছে পরের পর। চলো তোমরা সঙ্গে থাকো।
এখন তোমাদের সাথে বাইরেটা একটু শেয়ার করছি। এই যে বাইরে প্যান্ডেলের পুরো কাজ চলছে এখনও। আর দেখো দেখতে দেখতে বসে গেলাম। তোমাদের যেটা বলছিলাম যে এও কামান রিচুয়ালস আছে, তো সেটাই নিয়ম কানুন আর কি যাকে বলে। তো আলতা পরা, হলুদ মাখা, একটু সিঁদুর পরা, এইসব আর কি। তো সব একটু একটু আমরা করে নিচ্ছি, কেউ আসেনি। তো আমরা দু বউয়ে মিলে এখন শুরু করলাম, আমি আর কাবেরী। তোমরা নিশ্চয়ই চেনো আমার যা কাবেরী। তো চলো এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কারণ এটাও বিয়েবাড়ির তো একটা নিয়ম, তাই জন্যই আর কি। তো বেশ ভালোই লাগছে, মানে অসুজের জন্য আমরা অনেকদিনই আলতা সিঁদুর সবই বন্ধ ছিল, আমরা পরছিলাম না। তো আজকে সবই নতুন করে শুরু করলাম আবার, তো সেটাই আর কি। আর এই দেখো দেখতে দেখতে কাবেরীও বসে গেল আলতা পরতে। তো চলো হলুদ মাখামাখি করে নিই একটু আমরা দুজনেই, কেউ তো আসেনি, পিসিমণিরা আমাদের ঘরকেই গেছে, তারা সব আসছে আর কি রাস্তায় হেঁটে হেঁটে। তো আমাদের থেকে কিছুটা দূরত্বে আর কি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব পরে, সঙ্গে থাকলে তোমরা দেখতে পাবে। তো আগেও দেখিয়েছি অন্য ব্লগে যে বড় ননদের বাড়ি কতটা দূরত্ব আমাদের বাড়ি থেকে। তো সেই ক্ষেত্রে এখন আমরা দুজনে এইসব করলাম। আর এই দেখো মেহেন্দি আমি সাজিয়ে নিয়েছি। আর এখানে তো মানার মেহেন্দির লুক এখনও শেষ হচ্ছে না, হলে তবে ও ড্রেস চেঞ্জ করবে, তারপরে মেহেন্দি করতে বসবে। তার মাঝখানে আমার একটা আমার কাজ আছে কি, ওকে যে খাওয়াবো বলেছিলাম আইবুড়ো ভাত, সেটা তো আর ভাত খাওয়ানো হলো না। আর আজকে তো ও ভাত খাবেই না, তো একদম আইবুড়ো ভাত খাবে রাত্রিবেলা। তো সেই জন্য আমি লুচি তরকারি একটু করেছিলাম, আর মিষ্টি নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, আর কি বলে কাপড় টাপড় এইসব আর কি। তো সেইগুলো একদম নিয়ে চলে এসেছি এখন। আর ও তো সন্ধেবেলা কিছু খাওয়াই হয়নি ওর, তো সেই জন্য ভাবলাম যে এই টাইমটায় আমি একটু সাজিয়ে খাইয়ে দেবো। তো সেই জন্য আমি প্লেটিং করে নিয়েছি, ওর হয়ে গেলে তারপর ওকে খাওয়াবো। আর এখানে মানে মেকআপটা হয়ে গেলে। আর এখানে দেখো মেহেন্দি করার জন্য যাকে ডাকা হয়েছিল পার্লার থেকে, তো মেহেন্দি করতে বসে গেছে। এখন ওর বোনের মেহেন্দি চলছে, কারণ অনেকটাই টাইম চলে আসছে মেকআপ করতে করতে, তাই ভাবলাম যে ওর বোনকে বসিয়ে দিই। তো ওর বোনকে বসিয়ে দিলাম মেহেন্দি করতে, বোনের হয়ে গেলে তারপর ওরটা শুরু হবে, তারপরে আমরা করবো একটু একটু করে। তো সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করবো। আর আমাদের বাচ্চারা অনেক অনেক কিন্তু নাচ প্র্যাকটিস করে রেখেছে, মানে যেটাকে বলে ডান্স। তো চলো মেহেন্দির যে ডান্স হবে সেটাও তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। এখন চলে এসেছি আমরা রান্নাঘরে। তো বড়দি ভাইয়ের রান্নাঘরটা এরকম, বাকিটা পরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো, কারণ সবাই দাঁড়িয়ে আছে এখন, তো তোমরা দেখতেও পাবে না। এখন হচ্ছে আমাদের আরেকটা রিচুয়ালস হচ্ছে, সেটা হচ্ছে মঙ্গল হাঁড়ি। তো আমি জানতাম না ঠিক মতো নামটা, আমি খোলা মংলা বলছিলাম, তো খোলা মঙ্গলা, তো সেটাকে আর কি জেঠিমা আমাকে ভালোভাবে একটু শিখিয়ে দিল।
মাইক বাজতে শুরু হয়ে গেছে, তো বেশি কথা বলতে পারছি না। এখন আমাদের হবে খোলা মংলা, তো মঙ্গলহারি আর কি। হ্যাঁ, মঙ্গলহারি, আচ্ছা মঙ্গলহারি যেটাকে বলে নাকি, শুদ্ধ ভাষাটাই ভালো হবে বললে। তো চলো আমরা সবাই করবো।
দেখো এখানে তো মাইক চলছে, তো সেই জন্য কিছু কিছু সাউন্ড রেখেছি, আবার কিছু কিছু একদম অফ করে দিয়েছি। আর তোমরা সেটা নিশ্চয়ই বুঝতেই পারছো। আর আমার এখানে কপিরাইট এসে যাবে বলে আমি তো একদম মিউজিকও দিতে পারছি না কোনো ভিডিওতে, যে একটু সুন্দর করে সাজিয়ে মিউজিক দিয়ে ভিডিওগুলো করব সেটুকুনও আর কপালে নেই। হ্যাঁ, তো সেই জন্যই আর কি কোনো মিউজিক দিলাম না। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগে। এইদিকে আমরা কাজ শুরু করলাম, আর ওইদিকে দেখো লাইনটা চলে গেল। কি দুষ্টু লাইনটা, তাই না বলো? কাজের সময়ই চলে যায়। তো দেখো এখন হচ্ছে বাকি কাজগুলো হবে। তো দেখো এই রিচুয়ালসটা কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, তোমাদের ওখানেও এইরকমভাবে নিয়মকানুন সব পালা হয় কি না, মানে নিয়ম মানা হয় কি না, সেগুলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমাদের এখানে বিয়ের সময় এগুলোই হয়। পাঁচজন ইয়তি আর একজন আইবুড়ো। মাম্মামকে বললাম তুমি আমার আঁচলটা ধরে থাকো, তার সঙ্গেও ভিডিওটাও করছিল, তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর এখানে দেখো সবাই বসে আছে পরের পর, আমার মাও এসেছে, আমাদের বাপের বাড়িও বলেছিল দিদিভাই, তো নেমন্তন্ন, তো সেই জন্য আমার মাও এসেছে। আর এই দেখো তোমাদের যেমন বললাম মানাকে আমি খাওয়াবো বলেছিলাম, তাই এখন ওকে খাইয়ে দিচ্ছি আর কি। তো ওকে বললাম যে আমি একটু খাইয়ে দিচ্ছি, তারপর তুমি বাকিটা খেয়ে নাও, তারপরে মেহেন্দিতে বসবে, তাহলে পেটটা খালি থাকবে না, তাই না?
এখন তো সব আত্মীয় স্বজনরা এসে গেছে, তো তারা সবাই জিজ্ঞাসা করছে যে কেন খাওয়ালি আর একে এরকমভাবে সাজিয়ে টাজিয়ে দেখছে, তো ওই জন্য বলছে। আমি বললাম যে এরকম ব্যাপার, আমাদের অসুখ ছিল তো খাওয়াতে পারছিলাম না, তাই খাইয়ে দিলাম। আর এই সময়টা খেলে ওর পেটটাও ভরে যাবে অনেকটা। আর এই যে খেয়ে নিয়ে দেখো আবার মেহেন্দিতে বসে গেছে ও। আর এখানে এই যে দিয়া মানে আমাদের ছোটো ভাগ্নির হাতে পুরোটাই হয়ে গেছে, ওরটাও দেখালাম। মাম্মামের এবার করে দেবো, মাম্মাম চুপটি করে বসে আছে, চকলেট খাচ্ছে। তো দেখো এরই মাঝখানে সবাইকে মুড়ি চা সব দিয়ে আমরা দুজনে মিলে মানে দুই বউয়ে আমরাও একটু খেতে বসলাম মুড়ি মাখিয়ে নিয়ে। আবার অনেকদিন বাদে পেঁয়াজ টেয়াজ
হয়ে গেল এই দু হাজার
হচ্ছে।
খাচ্ছিলাম, তো বেশ ভালোই লাগলো।
তো দেখো বন্ধুরা, আমরা এখন মেহেন্দি করছি সবাই, যদিও আমি এখনো করিনি, আমার এখন ফাঁকা।
সবাই
আর দেখো হাই করো সবাই।
আর ওই যে দূরে দেখছো দুই দেওর তোমাদের হাই করলো। আর এই দেখো মেহেন্দির নাচ শুরু হয়ে গেছে, গানগুলো দিলাম না, এটা হচ্ছে আইলারে নো নয়া দামান নাকি গান আছে সেইটা আর কি। আর মাম্মামও নাচবে, তো গানগুলো দিতে পারলাম না, তার কারণ তো তোমরা জানোই কপিরাইট এসে যাবে, সেই জন্য আর কি। আর এইদিকে দেখো বাবুসোনারও দিদিদের দেখে নাচতে খুব ইচ্ছে করছে, ওই জন্য ও আমার কাছে একটু লজ্জা লজ্জা করে নাচছে আর কি। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মাম্মাম এখানে বলে চুড়িয়া বলে কাঙ্গানা নাচছে, আর সবাই ভিডিও করছে এই যে। আর ওর কথা ছিল অন্য একটা ড্রেস পরে করবে, কিন্তু তাড়াহুড়োতে আমরা তখন দুপুরে বেরিয়ে চলে এসেছি, ওর ড্রেসটাও নিয়ে আসা হয়নি আর কিছুই নিয়ে আসা হয়নি আর কি মেকআপের জিনিস। তো এইরকমই ছোটো বাচ্চা ওরা আর কি করবে, ওই জন্য বললাম ঠান্ডা তো, এই ড্রেসটাও নতুনই দুর্গাপূজার ড্রেস, তো এটা পরেই ও নেচে দিল। আর দেখো দুই ভাই ওখানে কি করছে চেয়ারের মধ্যে বসে বসে, আর আমরা সাইডে সরে গেছি মেহেন্দি করতে করতে। আমার একটা হাতে মেহেন্দি হয়ে গেছে আর একটা হাতে হয়নি, দেখা যাক ভিডিওগুলো তো করতে হবে। ওইদিকে সবাই নিচে খেতে বসে গেছে, তার কারণ ঠান্ডা প্রচণ্ড, এখন প্রায় সাড়ে আটটা নটা বাজতেই যায়। আর শীতকালে তো জানো মাঠের ধারে বাড়ি, তো এখানে হচ্ছে ঠান্ডাটাও প্রচণ্ড, চারিদিক পর্দা দিয়ে ঘিরে দেওয়া হয়েছে হলেও প্রচুর ঠান্ডা। আমরা উপরে আছি বলে অতটা ঠান্ডা লাগছে না চারিদিক ঘেরা বলে, কিন্তু যারা নিচে খাচ্ছে তাদের ঠান্ডা লাগছে, তারা সবাই খেয়ে দিয়ে চলে যেতে চাইছে। দেখতে পাচ্ছ পুরো ফাঁকা ফাঁকা, আমরা খেতে বসে গেলাম, কারণ বলছিল যে ঘরের মধ্যে নিয়ে চলে আসবে আর কি, যে খাবার দাবার সকলের খাওয়া হয়ে গেছে, তাই আমি আর ওর মামা একটু খেয়ে নিলাম।
মানে তোমাদের দাদা ভাই। আর এই যে মানাকে তার মধ্যে এসে আমি সাজিয়ে দিলাম একটু তাড়াহুড়ো করে শাড়িটা পরিয়ে, তো ওর সাজা হয়ে যেতে। তারপরে এবার খাবারটা সাজানো চলছে, খাবারটা সাজিয়ে দিয়ে এবার ওকে বসাবো আর কি আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য। তো বসেই গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর দিদিভাই হচ্ছে ওই ঠাকুরের যে পুজো দিয়েছিল সেই ফুলগুলো নিয়ে এসেছে, সেইগুলো আগে ওকে দেবে, তারপরে সব আইবুড়ো ভাত খাওয়ানো হবে আর কি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখন আমার ক্যামেরা করে দিচ্ছে আমার মাম্মাম, মাম্মাম না ওর পাপা, মাম্মাম তো আমার পাশেই দাঁড়িয়ে আছে, আমি লক্ষ্যই করিনি, ওর পাপা করছিল একটু ক্যামেরা। তো এই দেখো আমাদের দাদা ভাই, মানে ওর হচ্ছে বড় মামা, দাদা ভাই আগে খাইয়ে দিল। আর এবার আমরা সব পরের পর একজন একজন খাওয়াবো আর কি। তো চলো, সবাই বললো যে একটা প্রদীপ রাখতে হবে, শাঁখ বাজাতে হবে, তো সেই সবই চলছিল একটু একটু করে, তো করছিলাম সবাই মিলে। তো এই দেখো এখন হচ্ছে জেঠু জেঠিমা খাইয়ে দিচ্ছে, তো সেটা নিয়েও আমরা একটু হাসাহাসি করছিলাম, কারণ জেঠিমা ছাড়ছিলই না, সবাই খাওয়াবে পরের পর, কিন্তু সে হচ্ছে খাইয়েই যাচ্ছিলো, তো তাই জন্য আমরা একটু হাসাহাসি করছিলাম আর কি। এর মধ্যে ক্যামেরাম্যানরা এই সাইড থেকে ফটো তোলাতুলি তো চলছেই বলো না। আর মজার সময় হচ্ছে এই বিয়েবাড়ি, দারুণ আনন্দ, দারুণ মজা করছি আমরা। তোমরাও চলে এসো সবাই বন্ধুরা, আমাদের সাথে মজা করবে তো। তো দেখো আমি এবার, আমি আর আমার কাবেরী মানে আমার যা, তো আমরা হচ্ছে এখন খাওয়াতে বসে গেলাম। আর দেখো আমরা ছবি তুলছিলাম, তো আমি ভাবলাম যে পায়েসটাই আগে খাইয়ে দিই, যেটা ঠাকুরকে দেখানো হয়েছিল আর কি, তো সেটাই করছিলাম। আর একটু ভাতও খাইয়ে দিই। তো বড় মাইমা আসেনি, কারণ আমাদের বড় বাবুর আর কি পরীক্ষা, আর আমরা হচ্ছে দুই মাইমা ছিলাম, তাই আমরা একটু খাইয়ে দিলাম। এবার মামাদের পালা।
তো বন্ধুরা চলো, বাবা মায়ও খাইয়ে দিল, সবাই খাইয়ে দিল, তো সেটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, আর ঘর অবধি নিয়ে যাব না, কালকে আবার নতুন করে শুরু করব, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার তো আমরা একটু গান করব সবাই মিলে, তাই তোমরা শুনতে পাবে না আমার ভয়েস ওভারটা, তাই আগে থেকে আর কি বলে দিচ্ছি যে টাটা বন্ধুরা।
আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, দোকানে যখন
সাজবো বলে খোপাটা বেঁধে নিয়ে ঠান্ডা হাওয়ায়, আর শীতে যখন চোখ পড়ে যায়, মনে হয় বাবা যেন বলছে আমায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।
তারপর কি?
সবাই আমার মতো বড় হয়ে যায়, জানি না
শুনতে যে পায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।
চলো মানা, টাটা আজকে।
কাঁচা বাটি দাও।
চলো সবাই মিলে চলো।